আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কুব অর্থাৎ কাপ, আরবিতে হবে কুব, বাংলা অর্থ হবে কাপ। ওয়াহেদ অর্থাৎ একটা, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে একটা। ফিনেল অর্থাৎ জামা, আরবিতে হবে ফিনেল, বাংলা অর্থ হবে জামা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুব অর্থাৎ কাপ, ওয়াহেদ অর্থাৎ একটা, ফিনেল অর্থাৎ জামা, জিব অর্থাৎ দেওয়া, তানি অর্থাৎ অন্য। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। গাবল অর্থাৎ আগে, আরবিতে আগে। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, গাবুল অর্থাৎ আগে, মুকাইফ অর্থাৎ এসি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। মুদির অর্থাৎ জনাব, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে জনাব। মিন অর্থাৎ কার, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কার। আন্তা অর্থাৎ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ হবে আপনার। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে অন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কবির অর্থাৎ অর্থাৎ বড়, মুদির অর্থাৎ জনাব, মিন অর্থাৎ কার, আন্তা অর্থাৎ আপনার, তানি অর্থাৎ অন্য। গ্যাসির অর্থাৎ ছোট, আরবিতে হবে গ্যাসির, বাংলা অর্থ হবে ছোট। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখা। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ হবে তিন। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। সিত্তা অর্থাৎ ছয়, আরবিতে হবে সিত্তা, বাংলা অর্থ হবে ছয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গ্যাসির অর্থাৎ ছোট, সুফ অর্থাৎ দেখা, তালাতা অর্থাৎ তিন, সানা অর্থাৎ বছর, সিত্তা অর্থাৎ ছয়।
কেইফ হালেক অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ হবে কেমন আছেন। এস আবগা অর্থাৎ কি লাগবে, আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ হবে কি লাগবে। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে হবে মেলহা, বাংলা অর্থ হবে লবণ। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেইফ হালেক অর্থাৎ কেমন আছেন, এস আবগা অর্থাৎ কি লাগবে, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, মেলহা অর্থাৎ লবণ, হুয়া অর্থাৎ সে। সিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে সিন, বাংলা অর্থ হবে দাঁত। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে কাল। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। মুদির অর্থাৎ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে বস। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিন অর্থাৎ দাঁত, বোকরা অর্থাৎ কাল, ইজি অর্থাৎ আশা, মুদির অর্থাৎ বস, আনা অর্থাৎ আমি। তাবান অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে অসুস্থ। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। মাফি সগল অর্থাৎ কাজ নেই, আরবিতে হবে মাফি সগল, বাংলা অর্থ হবে কাজ নেই। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাবান অর্থাৎ অসুস্থ, আলিয়ম অর্থাৎ আজ, মাফি সগল অর্থাৎ কাজ নেই, খৌফ অর্থাৎ ভয়, জিয়াদা অর্থাৎ বেশি। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বেশি কথা বলা। ফলস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফলস, বাংলা অর্থ হবে টাকা। আল্লাহ অর্থাৎ নাকি, আরবিতে হবে আল্লাহ, বাংলা অর্থ হবে নাকি। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, ফলস অর্থাৎ টাকা, আল্লাহ অর্থাৎ নাকি, মাফি অর্থাৎ নেই, নফর অর্থাৎ লোক।
ওয়াল্লাহি আরবিতে হবে ওয়াল্লাহি, বাংলা অর্থ হবে সত্যি। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এই। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। রোকসা অর্থাৎ লাইসেন্স, আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ হবে লাইসেন্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, আক্কেল অর্থাৎ খাবার, হাদা অর্থাৎ এই, সাইয়ারা অর্থাৎ গাড়ি, রোকসা অর্থাৎ লাইসেন্স। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। খাল্লি, খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, রো অর্থাৎ যাওয়া, বেত অর্থাৎ বাড়ি, খাল্লি অর্থাৎ রাখা, সগল অর্থাৎ কাজ। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। জাহাদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জাহাদা, বাংলা অর্থ হবে বেশি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। শইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে শইয়া, বাংলা অর্থ হবে একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেইফ অর্থাৎ কেমন অর্থাৎ গরম, জাহাদা অর্থাৎ বেশি, জিব অর্থাৎ দাও, শইয়া অর্থাৎ একটু। কুব অর্থাৎ কাপ, ওয়াহেদ অর্থাৎ একটা, ফিনেল অর্থাৎ জামা, জিব অর্থাৎ দেওয়া, তানি অর্থাৎ অন্য। নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, গাবল অর্থাৎ আগে, মুকাইফ অর্থাৎ এসি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। কবির অর্থাৎ বড়, মুদির অর্থাৎ জনাব, মিন অর্থাৎ কার, আন্তা অর্থাৎ আপনার, তানি অর্থাৎ অন্য। গ্যাসির অর্থাৎ ছোট, সুফ অর্থাৎ দেখা অর্থাৎ তিন, সানা অর্থাৎ বছর, সিত্তা অর্থাৎ ছয়।
কেইফ হালেক অর্থাৎ কেমন আছেন। এস আবগা অর্থাৎ কি লাগবে। শুকরান অর্থাৎ ধন্যবাদ। মেলহা অর্থাৎ লবণ। হুয়া অর্থাৎ সে। সিন অর্থাৎ দাঁত। বোকরা অর্থাৎ কাল। ইজি অর্থাৎ আশা। মুদির অর্থাৎ বস। আনা অর্থাৎ আমি। তাবান অর্থাৎ অসুস্থ। আলিয়ম অর্থাৎ আজ। মাফি সগল অর্থাৎ কাজ নেই। খৌফ অর্থাৎ ভয়। জিয়াদা অর্থাৎ বেশি। ঘিরঘির অর্থাৎ বেশি কথা বলা। ফুলুস অর্থাৎ টাকা। ওয়াল্লা অর্থাৎ নাকি অর্থাৎ টাকা। ওয়াল্লা অর্থাৎ নাকি। মাফি অর্থাৎ নেই। নফর অর্থাৎ লোক। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি। আক্কেল অর্থাৎ খাবার। হাদা অর্থাৎ এই। সাইয়ারা অর্থাৎ গাড়ি। রুকসা অর্থাৎ লাইসেন্স। শর্তা অর্থাৎ পুলিশ। রো অর্থাৎ যাওয়া। বেইত অর্থাৎ বাড়ি। খাল্লি অর্থাৎ রাখা। শগল অর্থাৎ কাজ। কেইফ অর্থাৎ কেমন। হারারা অর্থাৎ গরম। জাহাদা অর্থাৎ বেশি। জিব অর্থাৎ দাও। শোয়া অর্থাৎ গাসালা অর্থাৎ ওয়াশিং মেশিন, আরবিতে হবে গাসালা, বাংলাতে হবে ওয়াশিং মেশিন। মাকিনা শাই অর্থাৎ চায়ের কেটলি, আরবিতে হবে মাকিনা শাই, বাংলাতে হবে চায়ের কেটলি। মাকসালা অর্থাৎ বেসিন, আরবিতে হবে মাকসালা, বাংলাতে হবে বেসিন। খাদ্দাল অর্থাৎ ব্লেন্ডার, আরবিতে হবে খাদ্দাল, বাংলাতে হবে ব্লেন্ডার। রাকা অর্থাৎ পেপার, আরবিতে হবে রাকা, বাংলাতে হবে পেপার। পতুরা অর্থাৎ রসিদ, আরবিতে হবে পতুরা, বাংলাতে হবে রসিদ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাসালা অর্থাৎ ওয়াশিং মেশিন, মাকিনা শাই অর্থাৎ চায়ের কেটলি, মাকসালা অর্থাৎ বেসিন, খাদ্দাল অর্থাৎ ব্লেন্ডার, রাকা অর্থাৎ পেপার, পতুরা অর্থাৎ রসিদ। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলাতে হবে গতকাল। মাকুশাই অর্থাৎ কিছু না, আরবিতে হবে মাকুশাই, বাংলাতে হবে কিছু না। করবুতি অর্থাৎ খারাপ, আরবিতে হবে করবুতি, বাংলাতে হবে খারাপ। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। খাসারা অর্থাৎ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলাতে হবে ক্ষতি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুশকিলা অর্থাৎ সমস্যা, আমস অর্থাৎ গতকাল, মাকুশাই অর্থাৎ কিছু না, করবুতি অর্থাৎ খারাপ, ফায়দা অর্থাৎ লাভ, খাসারা অর্থাৎ ক্ষতি। গাওয়া অর্থাৎ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলাতে হবে কফি। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। ইন্দমি অর্থাৎ নুডলস, আরবিতে হবে ইন্দমি, বাংলাতে হবে নুডলস। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাওয়া অর্থাৎ কফি, আদাস অর্থাৎ ডাল, ইন্দমি অর্থাৎ নুডলস, আসির অর্থাৎ জুস, কুরসি অর্থাৎ চেয়ার, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা। আউয়াল সুবে অর্থাৎ ভোর সকাল, আরবিতে হবে আউয়াল সুবে, বাংলাতে হবে ভোর সকাল। কুল্লু সুবে অর্থাৎ প্রতি সকালে, আরবিতে হবে কুল্লু সুবে, বাংলাতে হবে প্রতি সকালে। মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না। কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতি রাতে, আরবিতে হবে কুল্লু বিল্লেল, বাংলাতে হবে প্রতি রাতে। বাদ দোহর অর্থাৎ দুপুরের পর, আরবিতে হবে বাদ দোহর, বাংলাতে হবে দুপুরের পর। আসর অর্থাৎ বিকেলে, আরবিতে হবে আসর, বাংলাতে হবে বিকেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল সুবে অর্থাৎ ভোর সকাল, কুল্লু সুবে অর্থাৎ প্রতি সকালে, মাফি মালুম অর্থাৎ জানি না, কুল্লু বিল্লেল অর্থাৎ প্রতি রাতে, বাদ দোহর অর্থাৎ দুপুরের পর, আসর অর্থাৎ বিকেল। রশিদ জাওয়াল অর্থাৎ মোবাইল ব্যালেন্স, আরবিতে হবে রশিদ জাওয়াল, বাংলাতে হবে মোবাইল ব্যালেন্স। দপ্তর হাগ্গে অর্থাৎ হিসাবের খাতা, আরবিতে হবে দফতর হাগ্গে, বাংলাতে হবে হিসাবের খাতা। গিফেল অর্থাৎ তালা, আরবিতে হবে গিফেল, বাংলাতে হবে তালা। মোফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মোফতা, বাংলাতে হবে চাবি। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। সাহান অর্থাৎ চার্জার, আরবিতে হবে সাহান, বাংলাতে হবে চার্জার। শব্দগুলো আরেকবার করে করে শিখে নেওয়া যাক। রশিদ জাওয়াল অর্থাৎ মোবাইল ব্যালেন্স, দপ্তর হাগ্গে অর্থাৎ হিসাবের খাতা, গিফেল অর্থাৎ তালা, মোফতা অর্থাৎ চাবি, গোরফা অর্থাৎ রুম, শাহান অর্থাৎ চার্জার। হাব্বা অর্থাৎ একটা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে একটা। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ইজলিস অর্থাৎ বসো, আরবিতে হবে ইজলিস, বাংলাতে হবে বসো। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে হবে ফাদ্দাল, বাংলাতে হবে বসুন। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা অর্থাৎ একটা, রাতিব অর্থাৎ বেতন, গুম অর্থাৎ ওঠা, ইজলিস অর্থাৎ বসো, ফাদ্দাল অর্থাৎ বসুন, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা।